প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেরি। মেরির বাবা মা সবই ছিল, কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মেরির বাবা মা মারা যায়। তো মেরিও সে রিক্সায় ছিল, কিন্তু ভাগ্যক্রমে মেরি বেঁচে যায়। তো সে শেষমেশ মেরি তার দাদির কাছে বড় হয়। তো দাদি কোলে পিঠে মানুষ করেছে, বড় করেছে। এখন দাদি অসুস্থ, পেয়ে প্রায় যা যায় অবস্থা। তো দাদিকে দেখাশোনার জন্য মেরি একমাত্র আসে, এছাড়া তার কেউ নেই। আর যারা আসে তারা ঠিকমতো দেখতে আসে না, হয়তো আসে এক দুদিনের জন্য, দেখে চলে যায়। তো মেরি এখন বিয়ে শাদী করবে, বিয়ের বয়স হয়েছে। মেরির দাদিও চাচ্ছে যে তার কখন আয়ু চলে যায়, তো এর মধ্যে যদি মেরিকে বিয়ে শাদী দিতে পারে তাহলে হয়তো মরেও শান্তি পাবে। তো মেরি এর জন্য বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো মেরিদের অবস্থা খুবই ভালো ছিল, কিন্তু তার বাবা মা মারা যাওয়ার পর তাদের অবস্থায় খুব এলোমেলো হয়ে যায়। তো মেরি একটি কথা, যদি আজ বাবা মা থাকতো, তা বেঁচে থাকতো, তাহলে হয়তো আমার বিয়ের জন্য ইউটিউবে আসা লাগতো না, বা বাবা মা কখনো আসতেও দিত না, তাদের পছন্দে আমি বিয়ে করতাম। এখন আমি চাচ্ছি ভালো একজন মানুষ, যে যাকে নাকি বিয়ে করে সংসার করতে পারবো। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।